আদৃতকে শুভলক্ষ্মীর জীবন থেকে সরাতে এবার নতুন রূপে হাজির হলো মোহনা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা আদৃতকে নিজের করে পাওয়ার জন্য নতুন করে প্ল্যান সাজায়। কালো পোশাক পরে একজন ডক্টরের সাথে দেখা করে তার কাছে একটা ওয়েপেন চায় আর বলে ওঠে, are you bought it? তখনই সেই ডক্টরটা ইয়েস বলে মোহনার দিকে একটা সাদা কাপড় এগিয়ে দেয় আর সেখানে ডক্টরের নাইফ দেখা যায়। মোহনা নাইফটা হাতে নিয়ে বলে ওঠে, যুদ্ধ শুরু হয়ে গেছে শুভ, আমি আসছি। এবার আমি তোমার জীবন থেকে আয়ানকে চিরতরে সরিয়ে দেব। এবার তুমি বুঝতে পারবে এই মোহনা কি কি করতে পারে। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকাতে হয়, এটা মোহনা ভালো করে জানে। ওয়েট অ্যান্ড ওয়াচ, এই বলে রেগে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় আদ্রিত সেই অনুষ্ঠানের মধ্যে সকলের সামনেই নতুন রূপে এসে হাজির হয়। আদ্রিতের এমন রূপ দেখে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর এক দৃষ্টিতে আদ্রিতের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর সামনে আদ্রিত এসে দাঁড়ালে আদ্রিতকে দেখে শুভলক্ষ্মী বলে ওঠে, এটা কি করলে আদি, তুমি কেন এমনটা করলে? আদ্রিত তখন শুভলক্ষ্মীর কোনো কথার উত্তর না দিয়েই স্টেজের উপরে উঠে বালা গানে নাচ করতে থাকে। এটা দেখে শুভলক্ষ্মী আরো অবাক হয়ে যায় আর এসব দেখে কেশব অনেক আনন্দ পেয়ে হাততালি দিতে থাকে। আর ঠিক তখনই কালো পোশাক পরে মোহনা সেই বাড়িতে এসে হাজির হয় আর আড়াল থেকে সবটা দেখতে থাকে। এদিকে আদ্রিত নাচ করতে করতে শুভলক্ষ্মীর কাছে এসে তাকে নিয়েও ডান্স করতে থাকে, কিন্তু শুভলক্ষ্মী আদ্রিতের মাথার চুল ফেলে দেওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারে না আর বারবার তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তখন আদ্রিত শুভলক্ষ্মীর হাত ধরে টেনে স্টেজের উপরে নিয়ে গিয়ে তার মাথার সেই ক্যাপটা খুলে ফেলে আর বলে ওঠে, তোমার আদিকে তুমি ছাড়া আর কেউ পরিবর্তন করতে পারবে না, তুমি চাইলে আমি এমনটা করব। এই কথা শুনে শুভলক্ষ্মী খুশি হয়ে যায় আর সকলের সামনে আদ্রিতকে জড়িয়ে ধরে। এটা দেখে বাড়ির সবাই মিলে খুশি হয়ে হাততালি দিতে থাকে। এই সকল কিছু আড়াল থেকে ছদ্মবেশী মোহনা দেখে মনে মনে বলতে থাকে, আজ যত আনন্দ করার করে নাও শুভলক্ষ্মী, খুব শিগগিরই তোমার জীবন থেকে আয়ান আমার জীবনে চলে আসবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, এই বলে রেগে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় অনুষ্ঠান শেষে সকলেই যার যার রুমে চলে যায়। আদ্রিত রুমের মধ্যে শুভলক্ষ্মীর খুব কাছাকাছি এসে বলে ওঠে, আমার আর তোমার মাঝে আর অন্য কেউ আসতে পারবে না শুভ, আর যাই হয়ে যাক না কেন আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। এই কথা শুনে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিতকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, আদি আজ তুমি আমাকে কথা দাও, আর কোনোদিনও কোনো কিছু লুকাবে না আমার থেকে। এই কথা শুনে আদ্রিত সঙ্গে সঙ্গে বলে ওঠে, বিশ্বাস করো শুভ, আমি ওই কথাগুলো তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি কোনোভাবেই কথাটা মনে করতে পারিনি, আর আমি ভয় পেয়েছিলাম এই কথা শুনে যদি তুমি আমার থেকে দূরে সরে যাও। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, আদি যাই হয়ে যাক না কেন তুমি আমাকে সবটা বলবে, তুমি আমাকে না বললে আমি সবচেয়ে বেশি কষ্ট পাই। আদ্রিত তখন শুভলক্ষ্মীর হাত ধরে বলে ওঠে, কথা দিলাম শুভ, আমি তোমার থেকে আর কোনোদিনও কোনো কথা লুকাবো না। এই সকল কিছু মোহনা জানালার আড়াল থেকে শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, এবারটা তুমি জিতে গেলে শুভলক্ষ্মী, কিন্তু পরের বাজিতে আমি জিতবো, কথা দিলাম। এই বলে রেগে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, আদ্রিত ও শুভলক্ষ্মীর জীবনে আবার কোন নতুন ঝড় নিয়ে আসতে চলেছে মোহনা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।